বিগত 6 মাসের রেকর্ড ভেঙে আজ কিন্তু এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। ভারতের বাজারে 6% সোনার দাম কমানো হয়েছে, যার ফলে গতকালকের পাশাপাশি আজও কিন্তু সোনার দাম দেশীয় বাজারে প্রচুর পরিমাণে কমতে দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, 1 থেকে 2 দিনের ব্যবধানের মধ্যেই সোনার দাম যে এতটা পরিমাণে কমে আসবে তা নিয়ে কিন্তু কেউ কখনোই আশা করেননি। সোনার দাম কমায় খুশি স্বর্ণ ব্যবসায়ীরা, কারণ সোনার দাম বেশি থাকার সময় কেউই কিন্তু সোনা কেনার জন্য আগ্রহ প্রকাশ করেনি। কিন্তু সোনার দাম বর্তমানে কমে যাওয়ার কারণে স্বর্ণপ্রেমীরা কিন্তু দোকানে দোকানে ভিড় জমাচ্ছে। এটাও শোনা যাচ্ছে আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই সোনার পাশাপাশি রূপোর দাম আরও প্রচুর পরিমাণে সস্তা হতে পারে। তো বন্ধুরা, আজ এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে, এর পাশাপাশি আমরা জানবো আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম ও এক ভরির দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 5313 টাকা। 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 42,504 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 53,130 টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6494 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 51,952 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 64,940 টাকা। এখন দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7085 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 56,680 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 70,850 টাকা। ধন্যবাদ।